বলছিলাম আমাদের সিকিউরিটি গার্ডের সঙ্গে যে রবীন্দ্র ভবনের পেছনটা এই এত ট্রফি।
আমাদের গ্লোবাল যোগা স্পোর্টস ওয়েলফেয়ার ফেডারেশনের প্রেসিডেন্ট।
যত শান্তভাবে রাখতে পারবেন, সুন্দরভাবে রাখতে পারবেন, আমরা কিন্তু এই হলটায় আরো কম্পিটিশনের জন্য এগিয়ে যাব সামনে।
দত্ত বিশ্বাস মহাশয়, ইনি হংকং থেকে এসেছেন, তাই তো?
मनोबुद्धहङ्कार चित्तर्निनादं चिदानन्दरूपः शिवोऽहं शिवोऽहम्।
ম্যাডাম, আজকের কিসের অনুষ্ঠান?
আজকে এই ন্যাশনাল কম্পিটিশান, যোগাসন কম্পিটিশান।
আচ্ছা। আচ্ছা, তা কেমন? সকাল থেকে তো খুব ব্যস্ততা।
সকাল থেকে নয়, বিগত এক মাস আগে থেকে ব্যস্ত।
আচ্ছা, হ্যাঁ, সেটা।
তার আজকে পরিপূর্ণতা পাবে।
আচ্ছা আচ্ছা, তা অনেক যা জন- দূরে দূরে থেকে এসছেন।
প্রচুর এসেছে, অরুণাচল প্রদেশ, আসাম, ত্রিপুরা।
হুম কম্পিটিটার।
কম্পিটিটার এসেছে, প্লাস জাজমেন্ট।
আর জাজেরাও তো দূরে দূরে থেকে এসছেন, তাই না?
হ্যাঁ, অবশ্যই এসেছে।
नमस्कार, मेरा नाम संचिता त्रिवेदी है और मैं यूपी रायबरेली से आई हूँ यहाँ पे प्रोग्राम में पार्टिसिपेट करने के लिए और मुझे बहुत अच्छा लग रहा है।
आपका नाम? अच्छा।
सारे लोग बहुत अच्छे हैं। They all are cooperating us very well and they give us the lots of facilities और देखते हैं आगे क्या होता है। We are waiting for that.
कितना साल से ये आप?
एक्चुअली मैं बचपन से योगा कर रही थी, बीच में थोड़ा सा मिस हो गया था।
अच्छा।
जैसे कि सुकुमार सर हैं, विनय भट्ट हैं, ये सारे मेरे टीचर रह चुके हैं और उन्हीं के साथ मैंने किया हुआ था।
अच्छा।
After a long time I am here and I am feeling so proud, I am feeling so happy among all the teachers and all the members.
You are only or your family are here?
Uh, no, I am with my two students and my son.
अच्छा।
Four.
You coming from U P?
Uh, U P Raebareli.
U P You came here yesterday?
Raebareli, yes. Uh, yes, day after yesterday.
Yesterday.
Day after yesterday.
Thank you, madam.
Okay, well, thank you.
About yourself, please.
Uh, actually, I'm a uh, yoga teacher plus uh, Kathak in Bisharat, and I'm the uh, B S c in science.
আচ্ছা আচ্ছা আচ্ছা
Science team, yes. Uh, professionally, I'm a teacher, uh, coordinator on a New Standard Public School in Raebareli.
আচ্ছা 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 আপনি এসছেন?
Yes.
আসাম।
আচ্ছা আচ্ছা
মেনলি আমি অরুণাচলের ইয়ে করা, অরুণাচলের যুবক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরুণাচল বা আসাম, এই যে আজকের এখানে ন্যাশনাল কম্পিটিশন আছে, এখানের সাথে ওখানে কি কোনো তফাৎ বা কিছু ব্যাপার আছে যদি বলেন?
হ্যাঁ, না না, তফাৎ।
তফাৎ নেই না?
ওরা অল্প, ওদেরকে আমরা অ্যাডভান্স করার জন্য এনকারেজ দিচ্ছি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ।
আগে ওদের কালচারটা ছিল না। আমরা ওদেরকে এনভায়রনমেন্টের লগে টাচ করে, মানে এনভায়রনমেন্ট অ্যাক্টিভিটিসের লগে বেস করেই আমরা যোগ বেসটা ফাউন্ডেশন করাচ্ছি।
হুম আচ্ছা আচ্ছা।
তারা মানে বোথ, তারা এনভায়রনমেন্টাল অ্যাক্টিভিটিসও করবে, যোগের ইয়েটা করবে, দুইটা বোথ ডেমনস্ট্রেশন দিয়ে আমরা কভার করছি, যাতে এটা পলিউশন প্লাস অক্সিজেনের ফ্রেশ ইয়ের জন্য ওইটার উপরে বেস করে আমি কাজ করছি।
হুম। আচ্ছা। কত কতদিন আছেন বেঙ্গল যোগাতে?
আমি সেভেন্টি এইট সেভেন্টি এইট থেকে অরুণাচলে।
আচ্ছা আচ্ছা।
আমি interior Tirap district varieties interior যেটা ভিলেজ, ওইখানে আমি ডেমনস্ট্রেশন করে ভিলেজার্সকে ভিলেজার্সকে আমরা এনকারেজ করার জন্য জায়গায় জায়গায় ওদেরকে এনকারেজ।
বেঙ্গল
টু হান্ড্রেড
হ্যাঁ, মানে কম্পিটিটার আর জাজেরাও এসছেন দূরে থেকে।
রয়েছেন এখানে। হ্যাঁ, কম্পিউটার জাজেরাও জাজেরাও এসেছে।
হ্যাঁ, তা ইয়ে আপনি তাহলে এখানের?
আমি এখানে একজন জাজ, ন্যাশনাল জাজ।
আচ্ছা আচ্ছা। স্যার মর্নিং, নমস্কার।
হ্যাঁ, নমস্কার। আমার নাম পুলকেশ স্বর্ণকার।
হ্যাঁ,
এবছর আমাদের ন্যাশনাল এইটতম। বহুত বাইরে থেকে অনেক স্টেট এসছে এবছর আমাদের এখানে অংশগ্রহণ করেছে এবং অফিসিয়াল জাজ এবছর আমাদের অনেকেই আগের থেকে এবার অনেক অনেক বেড়েছে। আর আমরা চেষ্টা করবো যেসব কম্পিটিশানগুলো আমাদের এখানে হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, আমি মনে করি সব থেকে বেস্ট কম্পিটিশান আমাদেরটাই। এবং আমাদের জাজরা যারা আছে প্রত্যেকটা অভিজ্ঞতা জাজ এবং আমাদের যে মিলেমিশে বা আমরা সুন্দরভাবে একতাভাবে আমরা কাজকর্ম করি এবং প্রাইজ ফ্রাইজ যেসব আমরা যেগুলো রেখেছি খুব উন্নতমান ধরনের প্রাইজ।
আচ্ছা স্যার, আপনাকে বলছি খুব নাকি ডিসিপ্লিন মেনটেন করতে হয়, একটুখানি ডিসিপ্লিন ব্রেক হলে।
হ্যাঁ, আমাদের কি জানেন তো, আমাদের বেঙ্গল যোগ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এইট তম ন্যাশনাল কম্পিটিশান করাচ্ছে। আমাদের রুল আছে, সেই রুলটাকে নিয়ে যদি না ফলো করতে পারে সে তার কিন্তু ডিসিপ্লিন ভঙ্গ হয়ে যায়। আমাদের রুল বিশালভাবে রুল মেনটেন করছে। এটা আমাদের পশ্চিমবঙ্গে একশো বত্রিশখানা আপনাদের অ্যাসোসিয়েশন আছে, আর আমাদের বেঙ্গলের যা রুল আছে অন্য অন্য কোথাও নেই। আমি দু বছর বাইরে কাটিয়ে এলাম ওপেন কম্পিটিশানে। ওপেন কম্পিটিশান দেখেছিলাম যে ওখানকার জাজেরা যে যেই অভিজ্ঞতা নিয়ে জাজমেন্ট করে, তার চাই আমাদের এখানে যে যে কটা জাজ আছে বিশাল বিশাল অভিজ্ঞতা আছে। সেই জন্যই চাইছি আমাদের এই যে ন্যাশনাল কম্পিটিশান আসাম, ত্রিপুরা, মেঘালয়, পশ্চিম দিনাজপুর, উড়িষ্যা সবাই থেকে স্টেট থেকে ছেলেমেয়েরা আসছে। আমাদের পশ্চিমবঙ্গে যতগুলো কম্পিটিশান তার চেয়ে আমাদের বেঙ্গল যোগা ওয়েলফেয়ার কম্পিটিশান আরও আরও উন্নত ধরনের হবে।
কত বছর আছেন বেঙ্গলের সাথে?
বেঙ্গল ছেলে আমি কুড়ি বছর আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তার মানে বেঙ্গল তো বহু পুরানো।
আমি বহুত পুরাতন।
ওনাকে নিয়ে আসছি,
কত বছরে তো
হ্যাঁ হ্যাঁ,
ওনাকে নিয়ে আসছি, ওনাকে নিয়ে।
কত বছর তবু?
আমি কুড়ি বছর আছি।
হ্যাঁ, মানে বেঙ্গল যোগা ওয়েলফেয়ার কত বছরের পুরানো সংস্থা?
হ্যাঁ, প্রায় পঁচিশ বছরের পুরনো, পঁচিশ বছরের পুরনো।
পঁচিশ বছরের পুরানো। আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ।
নমস্কার স্যার।
Thank you.
হ্যাঁ, আজকে তো ন্যাশনাল কম্পিটিশান হচ্ছে।
হ্যাঁ, এইট ন্যাশনাল যোগা কম্পিটিশান।
হুম হুম।
আমি মৃণাল কান্তি হাজরা ফ্রম হাওড়া।
এই যোগ এমন একটা জিনিস, এই যোগকে আমার একদম অস্থিমজ্জার সঙ্গে আমার জড়িয়ে আছে। আমি থার্টি সিক্স ইয়ার্স এই যোগের মধ্যে আছি এবং সাব ডিভিশন, ডিস্ট্রিক্ট, বেঙ্গল এবং ন্যাশনাল প্রত্যেকটাতেই জাজমেন্ট হিসেবে পাস করে এখন ন্যাশনাল জাজে আছি, সেখান থেকে চিফ জাজও বসি। এবং যোগ ভেরি এসেন্সিয়াল প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে। বর্তমান সোসাইটিতে ব্যস্ততম এতে মানুষের শরীরকে সুস্থ, সবল, নিরোগ, কর্মক্ষম রাখতে যোগের বিকল্প আর কিছু নেই। তাই যোগে আলোড়ন সৃষ্টিকারী ব্যক্তি রামদেব বলছেন, করো যোগ সারবে রোগ। ওয়ার্ল্ড ফেমাস ডাক্তাররা বলছে যোগে শিওর ডিজিজ কিওর। আধুনিক ডাক্তাররা বলছেন সব মেডিসিন যখন ফেল তখনই যোগাসনের খেল। International Yoga Day very important কিছু ওয়ার্ড আছে, তার মধ্যে লাস্ট ওয়ার্ডটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওখানে বলছে যে করে যোগ তার শরীরে হয় না কোনো রোগ, যে করে না যোগ তার শরীরে যত রোগ। যোগ is very essential, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে যোগ বিশেষভাবে প্রযোজ্য। যোগ করলে আমাদের শরীরের সমস্ত কিছু, মানে গ্ল্যান্ড থেকে আরম্ভ করে আমাদের নার্ভ, আমাদের শিরা উপশিরা, পেশি, মাংসপেশির সমস্ত কিছু সবল হয় এবং শারীরিক যে সৌন্দর্য সেটা বিরাজ করে এবং বার্ধক্যকেও জয় করা যায় যোগের মাধ্যমে। হ্যাঁ, যারা এই যোগ অ্যাকচুয়াল ছিল ভগবান এবং এই দেবতা এবং মুনি ঋষিদের কাছে, এটা ছিল গুপ্তবিদ্যা এবং গুরুমুখী বিদ্যা। আজকে শিক্ষার আলোয় আলোকিত হয়ে আমরা সবাই যোগ অনুশীলন করার সুযোগটা পেয়েছি। সেই হিসেবে সকলকেই ধন্যবাদ জানাই।
হ্যালো, আপনাদের কাছে বিনীত অনুরোধ, হলের ভেতরে কেউ কোনো খাবার খাবেন না, কোনো প্লাস্টিক ফেলবেন না, আর জল নষ্ট করবেন না, জলও ফেলবেন না।
আজকের এই কম্পিটিশন যাতে খুব পিসফুলি হয়, সুন্দরভাবে সকলের সহযোগিতায় আজকে একটা সুশৃঙ্খল পরিবেশের মধ্যে দিয়ে আজকের যোগাসন অনুষ্ঠানটা চলুক।
আচ্ছা, শোনা যাচ্ছে খুব মানে ডিসিপ্লিন মেনটেন করতে হয়, অনেক কম্পিটিটার সামান্য একটুর জন্য
হ্যাঁ, discipline is an important factor for success in life. Without discipline man cannot be peace anywhere, at home, in the classroom, in the playground, nowhere nobody loves an indisciplined child.
অনেক কম্পিটিটার মানে ইয়ে সামান্য কিছুর জন্য আর কি কোয়ালিফাই করতে পারে না, এইরকম একটা ব্যাপার হয়।
হ্যাঁ, এখানে হচ্ছে কি যোগের যে ব্যাকরণ এবং শিল্পটা আছে, যোগের ব্যাকরণটাকে সুন্দরভাবে উপস্থাপন করতে পারলে তাতে একটা শিল্প ফুটে ওঠে। এই শিল্পটা দেখেই জাজমেন্ট করে বিচারকরা।
আচ্ছা
শিল্প যে ভালোভাবে ফুটিয়ে তুলতে পারবে সেই কিন্তু নাম্বারে এগিয়ে যাবে।
আচ্ছা, আপনি তো বহু বছর আহ, বেঙ্গল যোগাতে আছেন, তা সেই সুবাদে আজকের যে এইট যোগা ন্যাশনাল কম্পিটিশন হচ্ছে, আজকের এ কিছু কি আপডেটেড বা নিউ কিছু আছে?
হ্যাঁ, দিনের পর দিন দিনের পর দিন
হুম
অনেক ডেভেলপ করেছে যোগা, অনেক ডেভেলপ করেছে।
হুম
এটা প্রত্যেককেই স্বীকার করতে হবে। আজকে অনেক মানুষই যোগের আওতাভুক্ত হয়ে যাচ্ছে, প্রত্যেকটা মানুষ একটা তাগিদ অনুভব করছে যে যোগ করে নিজের শরীরকে সুস্থ সবল নিরোগ রাখতে হবে।
কত দূর থেকে তবু কম্পিটিটার এসছেন?
আমাদের তো ধরুন আসাম, দক্ষিণ দিনাজপুর, কুচবিহার, আমাদের হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, আপনার বালি, কলকাতা, হাওড়া, বিভিন্ন স্তর থেকে প্রতিযোগীরা এবং প্রতিযোগিনীরা সেখানে উপস্থিত হয়েছেন এবং বিভিন্ন স্টেট থেকে বহু বিচারক এবং অফিসিয়াল এসে উপস্থিত হয়েছে।
হুম,
আর কিছুক্ষণ পরেই আমাদের শুরু হতে চলেছে এইট ন্যাশনাল যোগা কম্পিটিশন.
ধন্যবাদ।
Thank you.
আমি ডিগবয় আসাম, ডিগবয় আসাম থেকে এসেছি।
আচ্ছা, ও আচ্ছা, বাংলা।
আমি গ্লোবাল যোগা স্পোর্টস ফেডারেশনের প্রেসিডেন্ট।
আচ্ছা আচ্ছা
আমার নাম সুখময় নাথ।
আচ্ছা, আপনি কতদিন আছেন যোগার সাথে, যোগা অ্যাসোসিয়েশন বেঙ্গল যোগা?
আমি যোগার সাথে যুক্ত আছি সে নাইনটিন, অ্যাকচুয়ালি নিজে করতাম nineteen seventy four seventy five থেকে।
আচ্ছা আচ্ছা,
অ্যাসোসিয়েশনে এসেছি নাইনটিন এইটটি টু। তখন তো সংস্থা ছিল, ভ্যারাইটিস সংস্থা ছিল তো আমাদের তখন আসাম যোগ, তখন ইন্ডিয়ান যোগ অ্যাসোসিয়েশন ছিল, তারপরে যোগ কালচার অ্যাসোসিয়েশন ছিল।
হুম,
এরপরে আমরা যুক্ত হলাম আমাদের আমার গুরু স্বামী বোধাত্মানন্দজি মহারাজ, উনি স্বর্গীয়। তো উনার উনি তখন আসামের ফাউন্ডার ছিল, অ্যাসোসিয়েশনের ফাউন্ডার ছিল।
আচ্ছা আচ্ছা
তো উনার উনারই ছাত্র আমি। আর ছাত্র অবস্থা আমি প্রাউড ফিল করছি যে উনি আমাকে দায়িত্ব দিয়েছে। এখন আমি সারা আসামে আছি, ডিগবয়তে নিজের জায়গায় আছি। যোগ ফিজিক যোগ ফিজিক ফেডারেশন অফ ইন্ডিয়ার আমি ভাইস প্রেসিডেন্ট ছিলাম, যোগ ফিজিক ফিজিক অ্যাসোসিয়েশন অফ আসামের জেনারেল সেক্রেটারি ছিলাম। এখন আপাতত আমি ওইটা ছেড়ে এখন গ্লোবাল যোগ স্পোর্টস ওয়েলফেয়ার ফেডারেশনের প্রেসিডেন্ট বর্তমানে।
আচ্ছা আচ্ছা,
তো আমি এইভাবে মানে বিভিন্ন অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত হয়ে আছি। তো এই বছর থেকে আমি এই ফেডারেশনের প্রেসিডেন্ট হয়েছি। তো সুতরাং অলমোস্ট হয়ে গেল। আমি একজন N I S coach plus national international যোগ জাজ।
বাহ, thank you.
ধন্যবাদ।
Sayan Khara, সায়নবাবু বয়সে আমাদের থেকে অনেক কম হলেও অভিজ্ঞতায় অনেক বেশি। সায়নবাবু কত বছর বেঙ্গল যোগাতে?
আর দু হাজার তেরো সাল দিয়ে এখানে কি বলবো মেম্বারশিপ হওয়া, ওখান থেকে চলছে।
আচ্ছা
এখন দু হাজার চব্বিশ, প্রায় ধরুন এখানে এগারো বছর হয়ে গেল।
আচ্ছা
তার আগে বহু দীর্ঘ বছর ধরে বেঙ্গল যোগা ওয়েলফেয়ারের সঙ্গে যুক্ত ছিলাম অ্যাজ এ কম্পিটিটার। তারপরে আস্তে আস্তে ওখান থেকেই মানে কোচ হয়ে এখন ন্যাশনাল জাজ আমি বেঙ্গল যোগা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এবং গ্লোবাল যোগ স্পোর্টস ওয়েলফেয়ার ফেডারেশনের। আর আমাদের recent global yoga welfare sports federation যেটা আছে, সেটি আমাদের গভর্নমেন্ট রেজিস্ট্রেশন করানোও হয়ে গেছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দিয়ে, এবং বিভিন্ন জায়গায় প্রচারও চলছে। আমাদের এবছর সবচেয়ে সাকসেসফুলি যেটা ভালো লাগার জিনিস যে বিভিন্ন স্টেট থেকেও আমাদের এখানে পার্টিসিপেট করছে, বিভিন্ন স্টেট থেকে এসে প্রতিনিধিত্ব করতে।
ত্রিপুরা আছে, ইউপি আছে, আপনার এদিকে উড়িষ্যা আছে।
আগেও তো ছিল।
হ্যাঁ, আগেও ছিল, আগে আসতো কিন্তু এরকম লার্জ স্কেলে এতটা হয়তো হতো না, কিন্তু এবারে যোগদানের সংখ্যাটা অনেক বেড়েছে এবং স্বতঃস্ফূর্ততা বেড়েছে।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম
যেটা হচ্ছে মানে মনের তাগিদে একটা যোগকে ভালোবেসে আসা, সেইটা হচ্ছে এখানে আসা হয়েছে এবছর।
হুম।
এবছর কম্পিটিশানটাকে যতটা পারছি আমরা গ্লোরিয়াস করার চেষ্টা করছি, যতটা পারছি আমরা এফোর্ট দিচ্ছি। প্রায় তিন চার মাস ধরে এই প্রস্তুতি পর্ব করতে করতে লাস্ট এক সপ্তাহ ধরে মানে চূড়ান্ত প্রস্তুতি পর্ব চলেছে। কালকে রাত্রি এগারোটা পর্যন্ত ছিলাম, প্রতিদিন রাত্রি সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত এখানে থাকা হচ্ছে, কাজ করা হচ্ছে। তারপরে যারা বাইরে স্টেটে তাদের থাকার ব্যবস্থা করা, বিভিন্ন জায়গায় যাওয়া, ইয়ে করা, সমস্ত কিছু করে আজকে আমরা ওয়েস্ট বেঙ্গলের তরফ দিয়ে এই কম্পিটিশন যে অর্গানাইজ করতে পেরেছি, খুবই আমাদের আনন্দিত এবং গর্ববোধ করছি।
আচ্ছা, কতজন জাজ আছেন এখন টোটাল?
এখন জাজ মোটামুটি আমাদের হিসাব অনুযায়ী প্রায় তিরিশ জনের কাছাকাছি জাজ আছে।
আচ্ছা, বেঙ্গল এবং ন্যাশনাল।
অফিসিয়াল অফিসিয়াল মিলিয়ে ধরুন প্রায় এবছর মানে ন্যাশনাল কম্পিটিশানে চল্লিশ জন মতন আছে পার্টিসিপেট করছে জাজ অফিসিয়াল মিলিয়ে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ নমস্কার, আমার নাম পুলকেশ স্বর্ণকার। এই বছর আমরা ইন্টারন্যাশনাল পরীক্ষা দিয়েছি পাঁচজন, তার মধ্যে আজকে আমাদের ফলাফল বেরোলো, আমরা প্রত্যেকেই উত্তীর্ণ হয়েছি। আর আমাদের এখন গ্রুপ যে বেঙ্গল যোগা যেটা আমাদের হয়েছে, এটা আমাদের প্রত্যেকটা গভর্নমেন্টের পুরো আয়ত্তের মধ্যে আমরা করেছি। এবং কালকে পরীক্ষা দিয়ে আজকে সার্টিফিকেট পাওয়া মানে আমি ভাবতে পারছি না। এর পুরো কর্মক্ষেত্রের মধ্যে যে আছেন তার নামটা না বললে নয়, সেটা হচ্ছে অনল ভৌমিক, আমাদের জেনারেল সেক্রেটারি গ্লোবে এবং আমাদের বেঙ্গল যোগায়। মানে উনি কীভাবে যে এরকম কাজকর্ম করছে আমার মানে ধারণার বাইরে। উনি ওনাকে মানে কী বলে ধন্যবাদ দেবো। আর ওনার সাথে আমি একদম প্রথম থেকে রয়েছি, আজ পর্যন্ত আমি আছি। আর ওনাকে বলেই দিয়েছি যে আপনি যতদিন ধরে থাকবেন এই অ্যাসোসিয়েশনে আমিও আছি, আমি সিনিয়র হিসেবে থাকবো, আপনি যখন অ্যাসোসিয়েশন আমি অফ হয়ে যাবো। সুতরাং ওনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি, বলার কোনো এ নেই। মানে আমি কেন প্রত্যেকের ধন্যবাদ জানাই, উনি কীভাবে এত বড় একটা কর্মকাণ্ড কীভাবে করলো, এত বড় কম্পিউটার একা হাতে, প্রায় একা হাতে সাজানো, একা হাতে এগুলো করা। দেখুন আপনি দেখতে পাচ্ছেন কালকে পরীক্ষা, আজকে রেজাল্ট আউট। আমি জানি না যে উনি কীভাবে করলো। আমার তরফ থেকে ওনাকে মেনি মেনি thanks এবং ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।
thank you.
সুতরাং তার জন্য যাদের কৃতিত্ব প্রাপ্য সেই বেঙ্গল যোগা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের প্রত্যেককে, বিশেষ করে এই অনলকে এবং সঙ্গে তার যারা আছেন প্রত্যেক জাজেস এবং প্রত্যেক মেম্বার, ওর স্ত্রী সহধর্মিণী সহ প্রত্যেককে আমি, এবং আমাদের স্যারও আছেন, চিত্তরঞ্জন স্যার ওখানে আছেন, এবং সকলে যারা বিশিষ্ট ব্যক্তিবর্গ প্রত্যেককে বলবো যে এই বিশাল যে কর্মযোগ্য, এই বহু মাস আগে থেকে এক্ষুনি কথা হচ্ছিল যে বিভিন্ন রাজ্য থেকে, প্রথমেই আমি আপনাদের স্বাগত জানাচ্ছি যারা বিভিন্ন রাজ্য থেকে এখানে এসেছেন এবং আমাদের রাজ্যের বিভিন্ন জায়গা থেকে যারা এখানে এসেছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি বালিতে আজকে রবীন্দ্র ভবনে। তো যেটা বলছিলাম যে এই বিশাল যে এই মহাযজ্ঞ কর্মযজ্ঞ, ছশোর ওপর বাচ্চা বিভিন্ন জায়গা থেকে আপনারা এসেছেন, আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদেরকে যে আপনারা সকলে এসেছেন এবং সফল করেছেন অনুষ্ঠানটাকে। কিন্তু এই অনুষ্ঠানটা অর্গানাইজ করা কিন্তু ছোটখাটো ব্যাপার নয়, কারণ বহু মাস ধরে এদের অক্লান্ত পরিশ্রম, এবং সব রকম ভাবে, মানে পরিশ্রম শুধু না, অর্থনৈতিকভাবে বলুন, বিভিন্নভাবে বলুন, তার প্ল্যানিং থেকে শুরু করে ইনভিটেশন থেকে শুরু করে, তো এরা যেটা করে আমি স্যালুট করি। আমি সেই জন্যই আমি একটু দেরি হলো, বিভিন্ন অনুষ্ঠানে ছিলাম, তাও বললাম না যে এই প্রোগ্রামটাতে আমি যাবোই, কারণ আমাকে ধন্যবাদ জানাতে, আমাকে কৃতজ্ঞতা জানাতে আমাকে যেতেই হবে। এবং আমি স্যালুট করছি আপনাদেরকে যে এই অনুষ্ঠান আপনারা করেছেন এবং এইভাবে, কারণ যেটা বলছিল না, মানে অনন্যার মেয়েটাকে দেখলে আমি বুঝি যে কতদিন ধরে এই অনুষ্ঠানের সঙ্গে আমার সম্পর্ক, যত বড় হচ্ছে তত বুঝতে পারি যে আমার সম্পর্ক অনেক আরো পুরনো পুরনো হচ্ছে, আরো গভীরতর হচ্ছে। কারণ তখন আমি বিধায়ক ছিলাম না, তখন আমি ওর মেয়ের ডাক্তার হিসেবেই আসতাম। তো যাই হোক, ঈশ্বরের আশীর্বাদে আজকে এই পালকটাও জুড়েছি এবং আগামী দিনে নিঃসন্দেহে আজকে যেটা বলছিল এক্ষুনি যে রেজিস্ট্রেশনটা পেয়েছেন, এবং এই ধরনের রেজিস্ট্রেশন বা অ্যাফিলিয়েশন হলে আগামী দিনে আশা করি আরো সুগম হবে এই ধরনের বড় অনুষ্ঠান করার জন্য। এবং আমি ধন্যবাদ জানাবো যে এই অনুষ্ঠানটাকে নিয়ম করে বালিতে যেভাবে রবীন্দ্র ভবনে করে, এটা নিঃসন্দেহে বালির আমাদের প্রত্যেক বালিবাসীর কাছে একটা গর্বের অনুষ্ঠান। তো সুতরাং যারা আজকে প্রাইজ পাচ্ছ, তোমরা সকলে ট্যালেন্টেড, কোনো নো ডাউট অ্যাবাউট that. তোমরা যারা প্রাইজ পাচ্ছ তাদেরকে আমি অনেক শুভেচ্ছা অভিনন্দন আগে থেকে জানিয়ে গেলাম। এবং যারা আজকে প্রাইজ পাচ্ছ না, বোধহয় সবাই পাচ্ছ, তো যাই হোক ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হচ্ছে না তাদেরকেও আমি আগাম অভিনন্দন জানিয়ে গেলাম, কারণ তোমরা আগামী দিনে পাবে। এবং বেশিরভাগ বাচ্চা, বেশিরভাগ মায়েরা কিন্তু আমার খুব পরিচিত, দীর্ঘদিন ধরে খুব চেনা মুখ। তো সুতরাং আমি সকলকে আমি অনেক শুভেচ্ছা অভিনন্দন, কারণ তোমরা সকলেই ফার্স্ট, তোমরা কেউ সেকেন্ড নও, তোমরা সবাই চ্যাম্পিয়ন এবং সবাই চ্যাম্পিয়ন হওয়ার ক্ষমতা রাখো। শুধু নিজের ক্ষমতাটাকে সঠিকভাবে ব্যবহার করো, যাতে করে বাবা মার গাইডেন্সে এবং টিচারদের গাইডেন্সে, ত্রিপোষ তোকে দেখেছি আমি, তো টিচারদের গাইডেন্সে এবং বাবা মার গাইডেন্সে তোমরা অনেক বড় মানুষ হও, আমাদের মুখ উজ্জ্বল করো, এটাই শুধু শুভকামনা রাখবো আমি। কারণ আমি সবসময় অন্তর থেকে বিশ্বাস করি স্বামী বিবেকানন্দ সেই কথা যে তুমি যদি কোনো জিনিস পাওয়ার যোগ্য হও, পৃথিবীর কোনো শক্তি তোমাকে সেই জিনিস পাওয়া থেকে আটকে রাখতে পারে না। যেটা এখানে হিন্দি স্পিকিংও বোধহয় আছেন, একটা হিন্দি ছবি ডায়লগ করি, তাতে বলছে যে কামিয়াবি কে পিছে মত ভাগো, खुद को काबिल बनाओ तो कामयाबी झाट मारकर तुम्हारे पीछे आएगी। মানে নিজেকে যোগ্য করো, সাফল্য আসবেই। এবং তোমরা সবাই যোগ্য। তোমরা এই যে টিচাররা যারা আছেন তাদের কথা শুনো, বাবা মার কথা শুনো, তোমরা শুধু পড়াশোনা না, তোমরা সব দিক দিয়ে মানুষের মতো মানুষ হও, এই আশীর্বাদ জানিয়ে গেলাম। এবং সামনেই নতুন বছর, সকলে খুব ভালো কাটান এবং আজকের অনুষ্ঠানে সাফল্য কামনা করছি। এবং আবার বলি অনন্ত, তোমাদের সকলকে আমি অনেক শুভেচ্ছা এবং শুভ কামনা দিয়ে গেলাম। তোমরা এইভাবেই এগিয়ে চলো। হ্যাঁ, আমরা হয়তো বিরাট হেল্প কিছু হয়তো করতে পারি না, কিন্তু বিশ্বাস করো মানসিকভাবে তৃপ্তি দেয় যে আমি যখন প্রথম তোমাদের অনুষ্ঠানগুলো গণভবনে যেতাম উত্তরপাড়ায়, তার থেকে তোমাদের আয়তনে এবং সৌন্দর্যে এবং স্ট্যান্ডার্ডে তোমরা অনেকটা বড় হয়েছো। এবং আমার আশীর্বাদ, আমার ভালোবাসা তোমাদের সাথে থাকবে। তোমরা আরো বড় হও এবং আমি আবার আসার অপেক্ষা করবো তোমাদের সেই বড় অনুষ্ঠানগুলোতে। এবং সকলে খুব ভালো থেকো তোমরা। এবং সকলকে যারা বয়সে বড় আছেন প্রণাম, ছোটদের ভালোবাসা, অনেক আদর জানিয়ে বক্তব্য শেষ করলাম। ভালো থাকুন, নমস্কার।
দত্ত বিশ্বাস মহাশয়, ইনি হংকং থেকে এসেছেন, তাই তো?
মনবুদ্ধহংকার চিত্তর্নিনাদं চিদানন্দরূপः শিবোহं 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 শিবোহं। নমস্কার, শুভ সন্ধ্যা। প্রথমেই আগামী নতুন বছরে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি সকলকে। অনেক শুভেচ্ছা জানাই আজকে আমাকে এই সুন্দর অনুষ্ঠানে আরো একবার মনে করার জন্য জয়দেব বাবুকে, চিত্তরঞ্জন সামন্ত মহাশয়কে। এরা, আমি একটু দূরে থাকি এই দেশের বাইরে, তো এরা আমাকে মনে রেখেছেন এবং গত বছর আমি এসেছিলাম, খুব ভালো লেগেছিল। কারণ ডিসিপ্লিন একটা অনুষ্ঠান খুব একটা দেখতে পাওয়া যায় না, এত মানুষ এত সুন্দরভাবে জিনিসটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমি গতবারেও খুব আপ্লুত হয়েছিলাম এবং সেই আনন্দের কথাটা ওদের জানিয়েছিলাম। তো এক বছর পরেও ওরা আমাদের আমাকে মনে রেখে ওদের এই অনুষ্ঠানে ডেকেছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই এদের। এবং সঙ্গে সঙ্গে বেঙ্গল যোগা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এর সমস্ত কর্মকর্তা, তাদের যারা অভিভাবক রয়েছেন, এখানে যারা প্রতিযোগিতা করতে এসেছেন, যারা অভিভাবক আছেন, প্রত্যেককে। আসলে যোগাসনটা আমরা প্রত্যেকে যারা ছোটরা অভ্যাস করছেন তারা তো অভ্যাস করছেন, আমি একটু কথা বলবো আমাদের অভিভাবকদের। যারা ছোটরা আসেন তারা তো তারা তো অভিভাবক বাবা মার হাত ধরে চলে আসেন, তাদের ডাইরেকশন, তাদের যে যে লক্ষ্য সেটা দেখানোর ব্যাপারটা পুরোটাই দায়িত্বটা থাকে অভিভাবকদের। ছোটরা তো কিছু বোঝে না, বাবা মার হাত ধরে চলে আসে প্রতিযোগিতা করতে বা যোগাসন অভ্যাস করতে, কিন্তু ওদের ভেতরে একটা জিনিস ঢুকিয়ে দেওয়া দরকার যে তারা এই ম্যাটের ওপর যে অভ্যাসটা দীর্ঘদিন ধরে করছে বা করবে, এটা তো একদিন দুদিনের ব্যাপার না, এটা একটা অনুশীলন, এটা একটা অধ্যাবসায়। তো সেই জিনিসটা করার পরে তারা জীবনে এই যোগাসনকে কতটা কাজে লাগাচ্ছেন সেটা সেটাই সবচেয়ে বড় কথা। যোগাসনের ব্যাপারটা শুরু হয় ম্যাট থেকে বেরোনোর পর। ম্যাটে যে অভ্যাসটা হচ্ছে সেটা থেকে যখনই ম্যাটের বাইরে পা ফেললো, তখন সেই অভ্যাসটাকে কতটা শরীরে মনে কাজে লাগানো যায়, জীবনযাত্রায় কাজে লাগানো যাবে, সেটাই হবে যোগের আসল কাজ। তা না হলে এইসব হাত হাত পা মাথার উপর তোলা, পা উপরে তোলা বা বেঁকিয়ে চুড়িয়ে করার কোনো অর্থ থাকবে না। সেটা একটু সেই ডাইরেকশনটা কিন্তু একটু অভিভাবকদের মাথায় রাখা দরকার। তারা এখানে যারা এই অনুষ্ঠান পরিচালনা করছেন প্রত্যেকে এক একজন বিশিষ্ট যোগগুরু, যোগের মাস্টারমশাই।
তারা কিন্তু ওইটাই চেষ্টা করেন, তাদের তারা যে ডাইরেকশনটা দিচ্ছেন, তারা যা তারা যেভাবে শেখাচ্ছেন, অভিভাবকরাও সেই সঙ্গে সমানভাবে সেই জিনিসটা বুঝে বাড়িতেও সেই অভ্যাসটা বাচ্চারা করছে কিনা, সেই চিন্তা ভাবনা বা সেই দিকে এগোচ্ছে কিনা, এই ব্যাপারটা কিন্তু আপনাদের মনে রাখা দরকার। কেননা বাচ্চারা টিচারের কাছে যখন আসছে হয়তো এক ঘন্টা প্র্যাকটিস করছে কি দু ঘন্টা প্র্যাকটিস করছে, তারপরের বাকি বা বাদ বাকি চব্বিশ ঘন্টার মধ্যে মধ্যে যে সময়টা থাকছে সেটা কিন্তু বাড়িতে থাকছে, অভিভাবকদের সামনে থাকছে। সুতরাং বাবা মার একটা বিরাট গুরুত্ব থাকছে। শরীরের ভেতরেই আমাদের ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তাই না? তো সেখানেই সৃষ্টি হচ্ছে আমাদের রক্ত সৃষ্টি হচ্ছে, মাংস সৃষ্টি হচ্ছে, মজ্জা সৃষ্টি হচ্ছে, সবকিছু সৃষ্টি হচ্ছে। এবং সেই মাংস মজ্জা যা কিছু ভেতরে আছে, যেগুলো কাজ করছে, সেগুলোই সঠিকভাবে কাজ করা বিষ্ণুর কাজ। সুতরাং ওটাকে রক্ষা করা এবং সঠিকভাবে পরিচালনা করা বিষ্ণুর কাজ। এবং তারপরে একদিন তো সব সৃষ্টি ধ্বংস হবে, সে তো মহেশ্বরের কাজ, সে তো আমাদের শরীরেরই হয়। আজকে এখানে আছি, কালকে অন্য জায়গায় থাকবো, কোনখানে থাকবো কেউ কিছু জানি না, কিন্তু আমাদের কর্মটাই থেকে যাবে। তো সুতরাং এরকম একটা সুন্দর কর্ম হচ্ছে, আপনারা তার তার ভাগিদার এবং উইটনেস করছে, দেখছেন, এবং এই ভালো জিনিসগুলোই থেকে যাবে। আমরা সবাই এর সঙ্গে থাকবো, এরকম একটা অঙ্গীকার নিই, ভালোর সঙ্গে থাকবো। শুভ সন্ধ্যা, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।
ধন্যবাদ দেবদত্ত বিশ্বাস মহাশয়কে। আচ্ছা, তার আগে প্রবীর চৌধুরীর কাছ থেকে আমরা কিছু মূল্যবান বক্তব্য শুনবো। তার আগে জাস্ট আমি রেজাল্টটা একটুখানি বলে দিচ্ছি। সিনিয়র যোগসুন্দর যোগসুন্দরীরা আপনারা তৈরি থাকবেন, আপনাদের ডেকে নেবো।